আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছো। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এই ইউনিটের 2019-20 শিক্ষাবর্ষের একটা সেট english প্রশ্ন সমাধান করব। তোমরা আমার কথা মতো প্রস্তুতি নিচ্ছ আমি প্রত্যাশা করি, যে ক্লাসগুলো দিচ্ছি ক্লাসগুলো করছো এবং আমি প্রত্যেকটা প্রশ্নকে যেভাবে ব্যাখ্যা বিশ্লেষণ করে দিচ্ছি প্রয়োজন মতো তুমি নোট নিচ্ছ, ওকে। এবং ক্লাসে আমি অবশ্যই ক্লাসের রেফারেন্সও দিচ্ছি। আমি যদি মনে করি এই ক্লাসের সাথে প্রাসঙ্গিক কোনো একটা ক্লাস তোমার করা দরকার, ওই ক্লাসটাও নিশ্চয়ই ক্লাসের শেষেই করে ফেলবা। চলো ভাইয়ারা শুরু করি, আল্লাহর উপর ভরসা করে। প্রথম যে প্রশ্নটা, by the time we get going to the airport comma the plane will have dash. কি হতে পারে উত্তর? উত্তরে নিশ্চয়ই তুমি চুজ করবা বি নাম্বারটাকে। কেন ভাইয়া? বাক্যের অর্থের দিকে অ্যাটেনশন দাও। বাক্যে বলছে, বাক্যটা বুঝে পড়ার গুরুত্ব আমি অনেকবার বলেছি, সামনে আরো বলতে হবে তোমাদেরকে। বলছে by the time we get going to the airport, যতক্ষণে আমরা এয়ারপোর্টে পৌঁছাই, the plane will have, মানে যতক্ষণ আমরা এয়ারপোর্টে পৌঁছাবো বিমানটা ততক্ষণে কি করবে? উড্ডয়ন করবে, মানে লিভ the ground. তোমরা নিশ্চয়ই টেক অফ, টেক অফ এই গ্রুপ ভার্বটাকে পড়ো ভাইয়া। টেকের সাথে অনেক ধরনের প্রেপোজিশন বসে, অর্থ চেঞ্জ হয়ে যায়। এই টেক অফ মানে কি? লিভ the ground, মানে কি মাটি ছেড়ে যাওয়া, যেটাকে আমরা উড্ডয়ন করা বলি বাংলা। তাহলে take off, will have taken, have এর পর অবশ্যই একটা V3 লাগবে আর টেক অফ। এবং খেয়াল করো ভাইয়া, OFF of দ্বারা যত গ্রুপ ভার্ব তোমরা পাবা, দেখবা এদের অর্থ কি হয় জানো? বিচ্ছিন্নতা বোঝাবে। যেমন আমি যদি তোমাদেরকে বলি সি অফ, কি বলি ভাইয়া? সি অফ, মানে তোমাদের সাথে আমার ধরো কোথাও দেখা হয়েছে, চান্স পাওয়ার পর তোমরা আমার সাথে দেখা করতে আসবা, তোমাদেরকে আমি বিদায় দিব না, তখন আমি কি বলবো? সি অফ, এই যে বিদায়। এখন যখন তুমি আমার সাথে দেখা করে বিদায় নিচ্ছ তখন সি অফ একটা বিচ্ছিন্নতা আসছে না, আমরা তখন সি অফ ইউজ করি। তারপর ধরো ভাইয়া তোমাকে বললাম তুমি মসজিদে প্রবেশ করার পূর্বে কি করি আমরা বলি যে জুতা খোলো, তাই না? টেক অফ অথবা put off your shoes before entering the mosque. এই যে পুট অফ বলি ভাইয়ারা, put off, OFF off. Put off মানে কি ভাইয়া? খোলো, তার মানে কি তোমার জুতা পা থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। তারপর ধরো ভাইয়ারা বলি টার্ন অফ, কি বলি ভাইয়ারা? Turn off. Turn off মানে কি? বন্ধ করা, তাই না? এখন তোমার যদি বলি টার্ন অফ the light, মানে কি লাইটটা বন্ধ করো, তার মানে বন্ধ করা বলতে আমরা টার্ন অফ দ্বারা কি বোঝাচ্ছি? লাইটটার সাথে কারেন্টের সংযোগটা বিচ্ছিন্ন করো। মূল পয়েন্টটা ভাইয়া বলতে চাইছি, অফ দ্বারা ভাইয়ারা বিচ্ছিন্নতা বোঝাই। আরেকটা অফ আছে না, OF of, একটা এফ দিয়ে, এটা দ্বারা কিন্তু জোড়া লাগানো বোঝায়। দেখো OFF দ্বারা বিচ্ছিন্নতা আর OF দ্বারা জোড়া লাগানো বোঝায়। যেমন আমরা বলি যে this is the class of Faizullah sir. ধরো আমরা কি বলতে পারি, সহজে বলি this is the class of someone. এটা হলো এই লোকের ক্লাস। দেখো এই যে মিস্টার এক্স এর ক্লাস, মিস্টার এক্স এর ক্লাস। দেখো ভাইয়ারা, অফ দ্বারা কি বোঝায়? র অথবা এর। তাহলে ও একটা এফ দ্বারা কিন্তু জোড়া লাগে, আর ও ডাবল এফ দ্বারা কি বোঝায়? বিচ্ছিন্নতা বোঝায়। ভাইয়া নেক্সট প্রশ্নে যাই। The adjective of the word heart. এই হার্ট শব্দটার অ্যাডজেক্টিভ কি? Heart, hearten, heartfully, heartening. নিশ্চয় তোমরা পেরে গেছো, উত্তর হবে অবশ্যই হার্টেনিং। হার্ট শব্দের অ্যাডজেক্টিভ কি ভাইয়া? হার্টেনিং। হার্ট শব্দের অ্যাডজেক্টিভ হলো হার্টেনিং। এখন যদি আমি তোমাদের প্রশ্ন করি the adjective of the word heart, adjective শব্দটা কোন পার্টস অফ স্পিচ? নিশ্চয়ই অ্যাডজেক্টিভ বইলা ফেলো না ধাম কইরা, এটা কিন্তু ভাইয়া নাউন। এটা কি? নাউন। দেখো আর্টিকেল দি আর প্রিপোজিশন অফ এর মাঝে একটা শব্দ থাকলে সে অবশ্যই নাউন, শব্দটা ইন্ডিভিজুয়ালি যেই পার্টস অফ স্পিচই হোক না কেন। দেখো the adjective of the word heart is heartening, এখানে অ্যাডজেক্টিভ শব্দটা কিন্তু নাউন। যদি পয়েন্ট আর একটু ক্লিয়ার করতে যাই তোমাদের একটা বাক্য লিখে ধরো ভাইয়া বললাম this is the go of the world, this is the go of the world. এখন ভাইয়া তোমাকে যদি প্রশ্ন করি, পরীক্ষা আসছে, এই গো শব্দটা কোন পার্টস অফ স্পিচ? তুমি কিন্তু ধাম করে ভার্ব বইলে ফেলো না, সাবধান, এটা কোনোভাবেই ভার্ব না। এটা কি? দেখো ভাই, article the, article the, article the, article the R preposition of এর মাঝে একখান শব্দ আছে। শব্দটা ইন্ডিভিজুয়ালি গো অর্থ যাওয়া, ভার্ব আকারে আমরা মোস্টলি ব্যবহার করি। হাউএভার এই বাক্যে গো শব্দটা ভাইয়া নাউন। কি? নাউন। এবং বাক্যের অর্থ গো অর্থ যাওয়া, এখানে কিন্তু গো অর্থ যাওয়া না। This is the go of the world মানে এটা হলো পৃথিবীর রীতিনীতি। এখানে গো অর্থ যাওয়া না, অর্থ রীতিনীতি। গো শব্দটা ভার্ব না, গো শব্দটা কি? Noun. Parts of speech, same word used as different parts of speech, এই পয়েন্ট অফ ভিউটা খুব ভালো করে পড়ে রাখো ভাইয়া। এটা তোমাকে চট্টগ্রামের প্রত্যেক ইউনিটে, রাজশাহী গুচ্ছ, তারপরে কৃষি গুচ্ছ, মেডিকেল, দুনিয়ার সব জায়গায় তোমাকে খুব করে হেল্প করে। Parts of speech, same word used as parts of speech, এটা ক্লিয়ার করার জন্য ভাইয়ার একটা প্লে লিস্টে আমি রেফারেন্স করতে পারি। কি রেফারেন্সটা দিব তোমরা? এই ক্লাস শেষে বেসিক বিল্ডার্স নামে আমার একটা সিরিজ আছে, 13 থেকে 15টার মতো ক্লাস আছে, যেখানে আমি parts of speech, same word used as different parts of speech এর একবার বেসিক, অ্যাডভান্স যত প্যাঁচগোছ আছে প্রশ্ন সমাধান সহ পড়াইছি। কইরো দেখো, তুমি আমার জন্য দোয়া করবা ক্লাসগুলো করা শেষে। আমি জানি যারা এই ক্লাসগুলো করছো তোমরা আমার জন্য দোয়া করছো ভাইয়া, করবা ইনশাআল্লাহ। 3 নম্বর question, he asked me dash sheep were there in the field. উত্তর হবে এই প্রশ্নের অনেকগুলো পয়েন্ট অফ ভিউ আছে এখানে। দেখো ভাইয়া, প্রথম পয়েন্টটার দিকে তাকাও, sheep, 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 sheep. এই শিপ শব্দটার মতো আরেকটা শব্দ আছে, সেটা হলো জাহাজ, তাই না?
এখন আমাদের এখানে যে শিপটা আছে, এই শিপ অর্থ হলো ভেড়া। বিসিএস পরীক্ষায় প্রশ্ন আসছে নিচের কোন শব্দটার সিঙ্গুলার এবং প্লুরাল সেম। এই শিপ, শিপ শব্দটার সিঙ্গুলার প্লাস প্লুরাল কিন্তু সেম ফরম্যাটেই। এই শিপ, শিপস বলা যাবে না, প্রথম পয়েন্ট। দেখো ভাইয়া, শিপের পরে কিন্তু আবার ওয়ার আছে, তার মানে এখানে বাক্যে কিন্তু অনেকগুলো কথা বলছে। বলছে he asked me, সে আমার জিজ্ঞেস করেছিল কতগুলো sheep were there in the field, এই মাঠে কতগুলো শিপ ছিল। এখন কতগুলো বলতে আমরা কোন ওয়ার্ডটা লিখতে পারি? এখন তুমি বলতে পারো স্যার আমাদেরকে একটা কানেক্টর লাগবেই, ভাই একটা কনজাংশন লিখতেই হবে, তুমি এই পয়েন্টটা জানো। দেখো ভাইয়া, কখন আমি একটু বলে ফেলি, এটা খুব জোস পয়েন্ট ভাইয়া, তোমাদেরকে আগে সম্ভবত বলেছিলাম। পয়েন্ট অফ ভিউ হলো যদি কোনো বাক্যে তুমি দুইটা, যদি কোনো বাক্যে তুমি কয়টা, যদি কোনো বাক্যে তুমি দুইটা ফাইনাইট ভার্ব পাও, কয়টা ভাইয়া? দুইটা ফাইনাইট ভার্ব পাও। এখন প্রশ্ন যদি কেউ করো ফাইনাইট ভার্ব জিনিসটা আসলে কি ভাইয়া? ফাইনাইট ভার্বের অনেক ডেফিনেশন আছে, আমার ভাষায় বলি, যেই ভার্বটা দেখে তুমি টেন্স চিনতে পারো, যেই ভার্বটা দেখে তুমি টেন্স চিহ্নিত করতে পারো বা টেন্স বের করতে পারো, ওই ভার্বটাই ফাইনাইট ভার্ব বলি। দেখো আস্ক ভার্বটা দেখে তুমি বলতে পারো বাক্যটা পাস্ট ইনডেফিনিট টেন্সে আছে। আবার শিপ ওয়ার দেয়ার, এই ওয়ার দেখে তুমি বুঝতে পারছো বাক্যটা পাস্ট ইনডেফিনিট টেন্সে আছে, তার মানে দুটা ফাইনাইট ভার্ব আমাদের বাক্যে আছে। এখন যদি কোনো বাক্যে দুটা ফাইনাইট ভার্ব থাকে, এটা এই ইউনিটের জন্য একটা ম্যান্ডেটরি টাইপের কথা। আবার বলছি, যদি কোনো বাক্যে দুটা ফাইনাইট ভার্ব থাকে, অবশ্যই বাক্যে একটা ক্লজ মার্কার, একটা ক্লজ মার্কার অথবা একটা রিলেটিভ প্রোনাউন। এই রিলেটিভ প্রোনাউনটা আমরা ক্লজ মার্কারে বলি আসলে, হ্যাঁ তোমাদেরকে বোঝানোর জন্য বলে দিচ্ছি, একটা রিলেটিভ প্রোনাউন থাকবে। তাহলে যদি কোনো বাক্যে দুটা ফাইনাইট ভার্ব থাকে, অবশ্যই একটা ক্লজ মার্কার বা একটা রিলেটিভ প্রোনাউন লাগবে। তো দেখো ভাইয়া, এখানে ক্লজ মার্কার অথবা রিলেটিভ প্রোনাউন আকারে আমরা লিখতে পারি কেবল এ আর ডি কে। আমি জানি তোমরা এ নাম্বারকেই চুজ করবা, কারণ শিপ শব্দটা প্লুরাল ঠিক আছে, শিপ শব্দটা সিঙ্গুলারও প্লুরাল, সিঙ্গুলার আর প্লুরাল সেম ফরম্যাটে হলেও শিপকে কিন্তু গণনা করা যায়, গণনা করা যায়, গণনা করা যায়। এখন কেন আমি পয়েন্টটা বলছি ভাইয়া, তোমরা এই মেনি শব্দের সাথে নিশ্চয়ই পরিচিত, মাচ শব্দের সাথে তোমরা নিশ্চয়ই নিশ্চয়ই পরিচিত ভাইয়া। মেনি শব্দটা হলো কাউন্টেবল নাউনের ডিটারমিনার, মেনি শব্দটা হলো কাউন্টেবল নাউনের ডিটারমিনার, মানে যে শব্দগুলোকে আমরা গণনা করতে পারি তার আগে মেনি বসে, অন্যদিকে যে শব্দকে আমরা গণনা করতে পারি না তাদের আগে আমরা মাচ বসাই। ফলে উত্তর নিশ্চয় তোমরা নিবা, he asked me how many sheep were there in the field, সে আমাদের জিজ্ঞেস করেছিল কতগুলো ভেড়া ছিল এই ফিল্ডে। ওকে, তাহলে একটা মানে আমরা এই কোশ্চেনটা যেই পয়েন্ট অফ ভিউ থেকে পড়েছি, যেটা আমরা বলতে পারি ভাইয়া এমবেডেড কোশ্চেন। খেয়াল করে এখানে আরেকটা পয়েন্ট যে how many, how many, খেয়াল করে how many, এটা কিন্তু একটা ক্লজ মার্কার। কি ভাইয়া? Clause marker. এই ক্লজ মার্কারের পরে সরাসরি কি থাকতে হবে? সাবজেক্ট থাকতে হবে। দেখো সরাসরি সাবজেক্ট আসছে, এটা দিয়ে তোমাদের এই ইউনিটে অনেক অনেক প্রশ্ন আসছে।
এখন তোমরা এই affirmative agreement, embedded question, tag question, তোমাদের এই ইউনিটের সহ চট্টগ্রামের প্রত্যেক ইউনিটের ম্যান্ডেটরি টাইপের কোয়েশ্চেন, তোমরা আমার এই ক্লাসটা করে আসতে পারো ঘরে বসে। গ্রামারের বেসিক টু অ্যাডভান্স 8, এটা আমি তোমাদের আগেও রেফারেন্স দিয়েছি, যদি কেউ না করে থাকো ক্লাসটা করে ফেলতে পারো, জোস ক্লাস কাজে দিবে খুব করে। নেক্সট, you should not, ঠিক আছে কি আমার লাইন? হ্যাঁ, 3 শেষ 4। You should not run dash debt, কি হতে পারে এটা? প্রিপোজিশনের কোয়েশ্চেন। বাক্যের অর্থ হলো ভাইয়া তোমার উচিত না ঋণে জর্জরিত হয়ে যাওয়া, ঋণ করা ঠিক না। তুমি অসুবিধায় আছো, কষ্টে চলো, ঋণ করে জীবনে বোঝাই না। যারা ঋণ করে তারা টু সাম এক্সটেন্ট সুখে থাকে না, প্যারায় থাকে। উত্তর হবে নিশ্চয়ই you should not run into debt. Run into debt মানে হলো ঋণে জর্জরিত হয়ে যাওয়া। রান ইনটু ডেট মানে ঋণে জর্জরিত হয়ে যাওয়া। এখানে ডেট শব্দটা বিটা সাইলেন্ট ওয়ার্ড, হ্যাঁ সাইলেন্ট লেটার ওয়ার্ড তো না। You should not run into debt, কেমন? ডেট মানে এখানে কি? ঋণ। রান ইন, তাহলে এখানে পয়েন্টটা কি ভাইয়া? রান ইনটু ডেট, এটা এক্সপ্রেশন। রান ইনটু ডেট মানে ঋণে জর্জরিত হয়ে যাওয়া। রান ইনটু ডেট মানে কি? ঋণে জর্জরিত হয়ে যাওয়া। Next, new words are constantly being invented dash new objects and concepts. এই প্রশ্নটা খুব সহজেই পেরে যাওয়া। যারা আমার ওই প্রথম ক্লাসের একটা পয়েন্ট অফ ভিউ, আমি প্রতিদিনই বলি প্রায়শ এই কথাটা যে ভাইয়া বাক্য রিডিং পড়ার অভ্যাস করো প্লিজ, একটু বুঝে পড়ার অভ্যাস করো। এই প্রশ্ন তো ধুম করে বাইরে যাবে, উত্তর নিশ্চয় তুমি এই নাম্বার ছাড়া কিছু নিতে পারবা না। New words are constantly being invented, দেখো জোস কথাবার্তা আছে, কনস্ট্যান্টলি শব্দটা নিশ্চয় এখানে অ্যাডভার্ব, অ্যাডভার্ব। এখন অ্যাডভার্ব নিশ্চয় আমরা এভাবে চিনছি না যে এলয় আছে বিধায় অ্যাডভার্ব, এলয় থাকলেই অ্যাডভার্ব এই কথাটা নিশ্চিত না, 50-50 চান্স আছে। এলওয়াই হলে অ্যাডভার্ব হতে পারে, নাউন হতে পারে। এই পয়েন্টটা তোমরা নিশ্চয়ই জানো ভাইয়া, নাউনের সাথে এলওয়াই হলে সেটা অ্যাডজেক্টিভ, অন্যদিকে অ্যাডজেক্টিভের সাথে এলওয়াই হলে সেটা অ্যাডভার্ব। এখন দেখো কনস্ট্যান্টলি, কনস্ট্যান্ট মানে ক্রমাগত, শব্দটা অ্যাডজেক্টিভ, তার মানে অ্যাডজেক্টিভের সাথে এলওয়াই যুক্ত হয়েছে অ্যাডভার্ব। আবার নাউনের সাথে এলওয়াই হলে সেটা অ্যাডজেক্টিভ। আমরা অনেক পরীক্ষার প্রশ্ন দেখেছি, যেমন মেডিকেল ভর্তি পরীক্ষা দুইবার আসছে, হুম শব্দের অ্যাডজেক্টিভ কোনটা? হোমলি। এরপরে আসছে হোমলি কোন পার্টস অফ অ্যাডজেক্টিভ। দেখো হোমলি, হুম আর লি, হুম শব্দের নাউন, এলওয়াই যুক্ত হয়েছে অ্যাডজেক্টিভ। তাহলে আসো নিউ ওয়ার্ডস মানে নতুন শব্দ, আর কনস্ট্যান্টলি ক্রমাগতভাবে বিং ইনভেন্টেড, ইনভেন্টেড হচ্ছে, এটা খুব ইম্পর্টেন্ট পয়েন্ট। দেখো বাক্যটা কিন্তু পেসিভ মোডে আছে, হ্যাঁ কন্টিনিউয়াস টেন্সের পেসিভ মোডে আছে। দেখো নতুন শব্দ ইনভেন্ট হচ্ছে, are being invented, new words are being invented, নতুন ওয়ার্ড ইনভেন্টেড হচ্ছে। এখন তুমি যদি লিখে দাও নিউ ওয়ার্ডস আর ইনভেন্টেড, হইলো না, are being invented মানে আর ইনভেন্টেডও লেখা যেতে পারে পেসিভ মোড, আর are being invented মানে এখন হচ্ছে, এটা বোঝাচ্ছে। হ্যাঁ আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের পেসিভ করতে গেলে আমরা কি লিখি ভাই? একটা বিইং আনি, ওকে পেসিভ মুড লাগবে, কারণ ওয়ার্ড কিন্তু নিজেরা নিজে ইনভেন্ট করা হয় না, করা মানে নিজে নিজে ইনভেন্ট করে না, তারে করা হয়। তাহলে new words are constantly being invented, নতুন নতুন শব্দ ইনভেন্টেড হচ্ছে কিসের জন্য ভাইয়া? উদ্দেশ্য বোঝাতে আমরা টু প্লাস ভার্ব ইউজ করি, এমনিতেই পারি। টু ডেসক্রাইব, ডেসক্রাইব করতে নিউ অবজেক্টস এন্ড কনসেপ্টস, মানে নতুন অবজেক্ট এবং কনসেপ্টকে বর্ণনা দেওয়ার জন্য, বিস্তার বোঝানোর জন্য আমরা নতুন নতুন ওয়ার্ডকে ইনভেন্ট করি বা ইনভেন্ট করা হয়, প্যাসিভ মোডে আছে। english নিয়ে যদি কেউ প্যারায় থাকো, চাইলে আমার কোর্সে জয়েন করতে পারো, আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ মেসেজ দিবা। Next 6, of the thousands of known volcanoes in the world, in the world লেখা কেন? In the world the overwhelming majority are dormant. এখানে ডরমেন্ট শব্দটার অর্থ কি? এটা খুব জোস টাইপের কোয়েশ্চেন। কোন শব্দের অর্থ যদি পরীক্ষা আসে, বাক্য দিয়ে আসলে আমার তোমার জন্য সহজ, কারণ তুমি এই একটা শব্দের অর্থ না পারলেও বাকি শব্দগুলোর অর্থ কিন্তু মোস্টলি পারবা, গেস করে বলা সম্ভব, যেটা আমাদের সি ইউনিটে গত বছর এসেছিল, মানে 23-24 সেশন। উত্তর কি ভাইয়া? উত্তর হবে নিশ্চয়ই of the thousands of known volcanoes, মানে হাজার হাজার পরিচিত বা জানা ভলকেনোর মধ্যে the overwhelming majority মানে অধিকাংশ মেজরিটি আর ডরমেন্ট, মানে কি ঘুমন্ত, মানে এগুলো আসলে অ্যাক্টিভ না, তার মানে আমরা ইনঅ্যাক্টিভ নিব। অ্যাক্টিভ না, ডরমেন্ট মানে ঘুমন্ত, তাহলে আমরা ইনঅ্যাক্টিভ নিব ভাইয়া। দেখো next, the antonym of the word frugal. Frugal শব্দের অ্যান্টোনিম কি? আমি জানি তোমরা ভোকাবুলারি নিয়ে প্যারায় আছো, আমি বলে ফেলবো ভোকাবুলারি কেমনে পড়া দরকার। এখন আমি তোমাদেরকে প্রতিদিন এই ভোকাবুলারি পড়ার পয়েন্ট অফ ভিউটা টুকটাক বলে যাব, এটা করতে হবে। আমি তোমাদের ভোকাবুলারি নিয়ে কাজ করারও প্ল্যান করব, মানে দু একটা ক্লাস নেওয়ার চেষ্টা করব। তবে আমি ক্লাস নিলে তো হবে না ভাই, তোমারও কিন্তু পড়তে হবে ভাইয়া। আমি তোমাদেরকে বলেছিলাম হতাশা কাটানোর উপায়, তুমি আমার নেওয়া বিগত 3-4 বছরের যে প্লে লিস্ট আছে ওই ক্লাসগুলো স্পেসিফিকলি সবগুলো ক্লাস এই ইউনিটের জন্য না হলেও তুমি আমার এই ক্লাসগুলো, প্রশ্ন সমাধানগুলো, ব্যাখ্যা বিশ্লেষণ সব শুনে আসো, দেখবা তোমার হতাশা 100% কাটবে। পাশাপাশি আমি কিন্তু টপিক ওয়াইজ ক্লাসের একটা লিঙ্কও তোমাদেরকে দিয়ে রেখেছি গত ক্লাসের আগের ক্লাসে সম্ভবত, তাই না? ওই ক্লাসগুলো করবা, আমি চাইলে ওই লিঙ্কটা এখানেও অ্যাড করে দিব। আমার এই ক্লাসগুলোর পাশাপাশি টপিক ওয়াইজ ক্লাসগুলো করবা, ইনশাল্লাহ english নিয়ে চাপে থাকতে হবে না কারো। The antonym of the word frugal, frugal মানে মিতব্যয়ী। এই মিতব্যয়ী শব্দটার বিপরীত ধর্মী ওয়ার্ড কোনটা? অবশ্যই তুমি উত্তরে স্পেন্ডথ্রিফট দিবা। ফ্রুগাল মানে মিতব্যয়ী, স্পেন্ডথ্রিফট মানে হোক কিন্তু, সরি উল্টা বলছি কেন, মিতব্যয়ী তো না, মানে অপব্যয়ী, বেশি খরচ করে। তাহলে ফ্রুগাল শব্দটা, ফ্রুগাল আমি কি ঠিক বলছি? হ্যাঁ নাকি না? ফ্রুগাল মানে মিতব্যয়ী, ঠিক আছে, ফ্রুগাল মানে মিতব্যয়ী, আর স্পেন্ডথ্রিফট হলো বেশি খরচ করে এমন কিছু একটা। হ্যাঁ, তো অ্যান্টোনিম চাইছে আমার। তাহলে ভাইয়া দেখো, ফ্রুগাল শব্দের অ্যান্টোনিম হলো স্পেন্ডথ্রিফট, ফ্রুগাল শব্দের অ্যান্টোনিম হলো স্পেন্ডথ্রিফট। এখন এখানে বাকি ওয়ার্ডগুলোর দিকে একটু অ্যাটেনশন দিও, এই ওয়ার্ডগুলো ব্যবহার করো, পরীক্ষা প্রশ্ন আসছে। আমাদের উত্তর পেয়ে গেছি, ফ্রুগাল শব্দের অ্যান্টোনিম হলো ভাইয়া স্পেন্ডথ্রিফট। ইকোনমিক্যাল মানে মিতব্যয়ী, ইকোনমিক্যাল মানে কি? মিতব্যয়ী, মানে এটা সিনোনিমাস। ইকোনমিক মানে অর্থনৈতিক, দেখো দুটো এক জিনিস না, ইকোনমিক্যাল মানে মিতব্যয়ী আর ইকোনমিক মানে অর্থনৈতিক। এখন ইকোনমিক্যাল আর ইকোনমিক দুটো শব্দরে তুমি কিন্তু ইচ্ছে মতো ব্যবহার করতে পারবা না। আমি যদি বলি ধরো Mister X is an economical person, economical person. Mister X একজন মিতব্যয়ী ব্যক্তি, মানে তিনি একজন মিতব্যয়ী। এখন এই ইকোনমিক্যাল দ্বারা মিতব্যয়ী মানে মানুষটা প্রয়োজন মতো খরচ করে, বেহুদা বেশি খরচ করে না, স্পেন্ডথ্রিফটের মতো। আর ইকোনমিক মানে কি? অর্থনৈতিক। আমি যদি বলি my economic condition, my economic condition is not good, আমার অর্থনৈতিক অবস্থা ভালো না। হ্যাঁ, এটা বলতে দেখো এই অর্থনৈতিক বলতে আইসা আমি ইকোনমিক শব্দটা বলছি। তাহলে আমরা ফ্রুগাল শব্দটা বিপরীতধর্মী পাইছি ভাইয়া স্পেন্ডথ্রিফট, ইকোনমিক্যাল, ইকোনমিক দুটো শব্দ কিন্তু অর্থনৈতিক বোঝায় না সরাসরি, কাছাকাছি জিনিস যদিও। ইকোনমিক্যাল মানে মিতব্যয়ী কোনো ব্যক্তিকে রেফার করে, আর ইকোনমিক মানে অর্থনৈতিক, যদিও শব্দ দুইটা কিন্তু অ্যাডজেক্টিভ। আর মেটিকুলাস মানে হলো খুঁতখুঁতে। এখানকার থাকা এই তিনটা শব্দই কিন্তু কি কি বলা যেতে পারে, স্পেন্ডথ্রিফট, ফ্রুগাল, এই পাঁচটা শব্দই অ্যাডজেক্টিভ। দেখো ফ্রুগাল মানে যদি বলি মিতব্যয়ী, স্পেন্ডথ্রিফট মানে বেশি খরচ করে, তার মানে খরচে মানুষ, অ্যাডজেক্টিভ। আর ইকোনমিক্যাল, মেটিকুলাস, ইকোনমিক সবগুলো শব্দ কিন্তু এখানে অ্যাডজেক্টিভ। ইকোনমিক্যাল আর ইকোনমিকের পার্থক্য নিশ্চয়ই বুঝতে পেরেছো। Next, he will explain it to you when he dash back. ভাই এটা খুব জোস কোয়েশ্চেন, তোমাদের পরীক্ষায় কয়েকবার আসছে আগে। ওয়েনের ব্যবহারটা খুব ইম্পর্টেন্ট পয়েন্ট তোমাদের জন্য, ভালো করে পড়ো। উত্তরে কি চিন্তা করছো? উত্তরে নিশ্চয়ই ভাইয়া কি হবে? উত্তরে এ হবে, কামস হবে। কেন? দেখো ভাইয়া, ওয়েনের এক পাশে যদি ফিউচার ইনডিফিনিট টেন্স হয়, অন্য পাশে কিন্তু ভাইয়া প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয়। খেয়াল করো, যদিও বাংলা অর্থে ডাবল ফিউচার হয়, বাংলা বাক্যের অর্থ হলো he will explain it to you, সে ব্যাখ্যা করবে এটা তোমার কাছে যখন সে ফিরে আসবে। দেখো সে ব্যাখ্যা করবে, সে ব্যাখ্যা করবে তোমার কাছে যখন সে ফিরে আসবে। দেখো ভাইয়ারা কিন্তু ব বে বেন এই ইয়াগুলো পাইলে আমরা কি ফিউচার বুঝি, মানে ফিউচার। তাহলে সে ব্যাখ্যা করবে যখন সে ফিরে আসবে। দুই পাশে দেখো ফিউচার টেন্স আছে, বাট খেয়াল করি ভাইয়া ওয়েনের এক পাশে শুধু ওয়েন না, when, if, হ্যাঁ তোমরা নিশ্চয়ই when, if, as soon as এগুলো নিশ্চয়ই পারো। খেয়াল করি ভাইয়ার পয়েন্টটা, when, if, as soon as এর আগে যদি ফিউচার ইনডিফিনিট টেন্স দেখো, পরে অবশ্যই ফিউচার ইনডিফিনিট টেন্স লেখা যাবে না, লিখতে হবে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, যদিও অর্থ আসবে কিন্তু ফিউচার ইনডিফিনিট টেন্সের। ফলে he will explain it to you, সে ব্যাখ্যা করবে এটা তোমার কাছে, when he comes back, যখন সে ফিরে আসবে। Next, my sister had lived in France for 2 years and my niece dash there. বাক্যের অর্থ হচ্ছে আমার বোন বাস করত 2 বছর ধরে ফ্রান্সে এবং আমার ভাগ্নি নিস জন্মগ্রহণ করছে সেখানে। তাহলে আমরা এখানে কি লিখতে পারি ভাইয়া? জন্মগ্রহণ করা অর্থে আমরা অবশ্যই ওয়াজ বর্ন লিখবো। ওয়াজ বর্ন, কেউ জন্মগ্রহণ করে ফেলেছে, তার মানে এটাকে অবশ্যই পেসিভ মোডে লিখতে হবে। তোমরা যদি প্রশ্ন করি, মেডিকেল ভর্তি পরীক্ষার প্রশ্ন আসছিল 1991 সাল পয়েন্ট অফ ভিউটা দিয়ে, 1991 সালে আমি জন্মগ্রহণ করেছিলাম, english কি? I was born in 1991। দেখো এই যে আমি জন্মগ্রহণ করেছিলাম, তোমরা যারা ক্লাস দেখছো আমি জানি এই 2025 সালে তোমরা জন্মগ্রহণ করেছো মোরলেস 2003, 4, 5 সালে, তাই না? এখন I was born, তুমি বলছো আর কি, I was born in 2005, এখন তোমার জন্মগ্রহণ করা কাজটা নিশ্চয়ই শেষ, তুমি তোমার জন্মগ্রহণ করার কথা বলছো, অথবা তোমার জন্মগ্রহণ করার কথাটাকে নিয়ে ডিসকাস করা হচ্ছে, তার মানে এটা কিন্তু শেষ হয়ে গেছে, ফলে এটারে অবশ্যই পাস্ট টেন্সে লিখতে হচ্ছে এবং পেসিভ মোডে লিখতে হচ্ছে, তাই না? I was born, হ্যাঁ, তাহলে my sister had lived in France for 2 years and my niece was born there. There মানে সেখানে, adverb. Then let's go on a picnic, চলো পিকনিকে যাই ভাইয়া। ট্যাগ কোয়েশ্চেন এই ইউনিটের জন্য এবং চট্টগ্রামের প্রত্যেক ইউনিটের জন্য, ইভেন রাজশাহীর জন্য খুব ইম্পর্টেন্ট টপিক, ইজি বাট পরীক্ষার প্রশ্ন দেখা যায়। লেটস থাকলে আমরা শেল we মারি, লেটস থাকলে আমরা শেল we মারি, লেটস থাকলে আমরা শেল we মারি tag question. Next, I don't know where dash so early in the morning. দেখো ভাইয়া, এমবেডেড কোশ্চেন টাইপ, আমি তোমাদের এমবেডেড কোশ্চেনের ক্লাস করার কথা বলেছি। I don't know, আমি জানি না, ওয়ার ড্যাশ, দেখো ভাইয়া উত্তর কি হবে চিন্তা করো একটু তুমি, আমি উত্তর দেখাই এবার, আসো। উত্তর হবে নিশ্চয়ই সি নাম্বার। কেন? শুরুর পয়েন্টটা দেখো ভাইয়া, বলেছিলাম তোমাদেরকে যদি কোনো বাক্যে একটা ক্লজ মার্কার থাকে তাহলে বাক্যে দুইটা ফাইনাইট ভার্ব থাকবে। বলবো এই কথা বলেন নাই তো, বলছি আগে ভাইয়া, বলছি দুইটা ফাইনাইট ভার্ব যদি থাকে, দুইটা ফাইনাইট ভার্ব যদি থাকে একটা ক্লজ মার্কার লাগবে। দেখো তো I don't know, এখানে একটা ফাইনাইট ভার্ব পাচ্ছ, তারপর অপশন দিকে তাকাও, দেখো সব জায়গায় গো গো আছে, তার মানে দুইটা ফাইনাইট ভার্ব আছে, একটা ক্লজ মার্কার লাগবেই লাগবে, আছে ওয়ার, ওয়ারটা ক্লজ মার্কার। এই কথাটা আগে বলে আসছি ভাইয়া, ক্লজ মার্কারের পর সরাসরি কি লাগবে তোমার? সাবজেক্ট লাগবে। কি লাগবে? সাবজেক্ট লাগবে। দেখো আমাদের বাক্যে ওয়ারের পর সাবজেক্ট লাগবে, কুডে সাবজেক্ট নাই, শুরুতে সাবজেক্ট নাই, সাবজেক্ট নাই, খেলা একটা জায়গায় আছে কেবল। I don't know, আমি জানি না, where he could have gone so early in the morning, আমি জানি না এত সকাল সকাল সে কোথায় চলে গেছে, এটা বোঝাচ্ছে। ওকে ভাইয়া, তাহলে ক্লজ মার্কারের পর কি হবে? সাবজেক্ট হবে। Next, you are welcome to order the goods now but payment should be made dash. ভালো কোয়েশ্চেন এটাও। দেখো ভাই, এটারও তুমি একবার পড়াশোনা কইরা পারতে হবে, এরকম না। তুমি ইংলিশ রিডিং পড়ার অভ্যাস করো, পরীক্ষা হলে দুই একটা প্রশ্ন উত্তর পাইয়া যাবে এমনি এমনি। উত্তর হবে নিশ্চয়ই ইন অ্যাডভান্স। দেখো you are welcome to order the goods now, মানে পণ্যটা অর্ডার করার জন্য আপনি welcome, মানে আপনি অর্ডার করতে পারেন, কিন্তু স্যার অ্যাডভান্স করতে হবে আগে, মানে পেমেন্টটা আগে করতে হবে। পেমেন্ট should be made, পেমেন্টটা হইতে হবে ইন অ্যাডভান্স, আগে আগে, মানে অগ্রিম করতে হবে। অনেক হোটেলে খাইতে গেলেও কিন্তু মানে আগে টাকা দিতে হয়, আগে টাকা দিয়ে তারপর খাইতে হয়, এটাই বলছে payment should be made in advance, পেমেন্টটা করতে হবে আগে। Next, it is not very cold, I don't think we need this big jackets, I don't think so কি বলো? আমি অ্যাফার্মেটিভ এগ্রিমেন্ট নেগেটিভ এগ্রিমেন্ট নিয়ে ক্লাস নিয়েছি, এক ঘন্টার মতো ক্লাস করে আসতে পারো ভাইয়া, ধুম বুঝবা। আমি এই কোশ্চেনটাও সেখানে ছিল প্রশ্ন সমাধানের পার্টে। It is not very cold, I don't think we need this big jackets, I don't think so কি লিখবা? অবশ্যই উত্তরে আমরা আইদার লিখবো, কারণ বাক্যটা এই প্রশ্ন এসেছে অ্যাফার্মেটিভ এগ্রিমেন্ট নেগেটিভ এগ্রিমেন্ট থেকে। অ্যাফার্মেটিভ এগ্রিমেন্ট নেগেটিভ এগ্রিমেন্ট যদি কেউ না করে থাকো ক্লাস, আমার ক্লাসটা করে আসবে, আমি খুব রিসেন্টলি ক্লাসটা দিয়েছি। তো আমরা নেগেটিভ এগ্রিমেন্টের বাক্যে অবশ্যই একটা নেগেটিভ ওয়ার্ড রাখি, সাবজেক্টের পর একটা নেগেটিভ ওয়ার্ড থাকে, তারপর আইদার থাকে। আর নেইদার দিয়ে যদি করি অবশ্যই বাক্যে নেগেটিভ কোনো ওয়ার্ড থাকবে না, কারণ neither itself is a negative word. তাহলে নেইদার দিয়ে লিখলে এখানে নেগেটিভ ওয়ার্ড আছে, ফলে এটা লেখা যাবে না, আইদার লিখতে হবে। I don't think so either. Next, Total colour blindness, again এটাও একটা বাক্য রিডিং করার অভ্যাস তোমার খুব করে হেল্প করে ফেলবে। গ্রামাটিক্যাল পয়েন্ট অফ ভিউ দিয়ে উত্তর মিলাইতে পারতা না, তোমার খবর হয়ে যাইব। Total colour blindness dash is the result of defect in the retina, কি লিখবা উত্তরে ভাইয়া? তুমি অবশ্যই ডি নাম্বারটা লিখবা। দেখো এখানে কয়েকটা পয়েন্ট অফ ভিউ আছে। এই যে দুই কমা দিয়ে যে কথাটা আছে না ভাইয়া, দুই কমা দিয়ে যে কথাটা, এটাকে আমরা বলি অ্যাপোজিটিভ। কি বলি ইংলিশে? অ্যাপোজিটিভ। এটি না পারলে অসুবিধা না, এটার কাজ পারলেই হইব। অ্যাপোজিটিভ মানে হলো সাবজেক্ট সম্পর্কে অতিরিক্ত একটা তথ্য, যেটা না হইলেও হয়, তবে সাবজেক্টটা বোঝানোর জন্য এটা আমরা লিখি। অ্যাপোজিটিভ মানে হলো সাবজেক্টের ব্যাপারে অতিরিক্ত একটা তথ্য, যেটা সাবজেক্টের বোঝানোর জন্য আমরা লিখি, যেটা ছাড়াও বাক্য হয়, এবং এটারে মোস্টলি দুই কমা দিয়ে লেখা হয়, দুই কমা অথবা দুই হাইফেন দিয়ে লেখা হয়, পত্রপত্রিকা হাইফেন দিয়ে লিখে। তাহলে এটা একটা এক্সট্রা কথাবার্তা। তাহলে দেখো টোটাল, এটা পড়া ছাড়া পড়ি, টোটাল কালার ব্লাইন্ডনেস মানে total colour blindness is the result, একটা ফল অফ আ ডিফেক্ট, ডিফেক্ট মানে ক্ষতি, ইন the retina, retina বলতে চোখের রেটিনাকে আমরা রেফার করছি। তাহলে দেখো ভাইয়া আমাদের এই ব্লাঙ্ক ছাড়া বাকি সব জায়গায় দেখো তো ভার্ব কয়টা আছে? Total colour blindness is the result, is the আমাদের একটা ভার্ব, এটা বাক্যটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে আছে। Total colour blindness is the result of a defect, ডিফেক্টটা কিন্তু আবার ভার্ব ধরো না, যদিও ডিফেক্ট শব্দটা ভার্ব আকার বাক্যে খুব ব্যবহৃত হয়। এখানে কিন্তু ভাইয়া আর্টিকেল এ এবং প্রিপোজিশন ইন এর মাঝে ডিফেক্ট শব্দটা noun, in the retina. Okay, একটা ফাইনাইট ভার্ব আছে। এখন ভাইয়া যে কথাগুলো বলে আসছিলাম, একটা ফাইনাইট ভার্ব থাকলে তুমি কোনো ক্লজ মার্কার নিয়ে আসার সুযোগ আছে, রিলেটিভ প্রোনাউন নিয়ে আসার সুযোগ আছে? নাই। তাহলে দেখো আমাদের অপশনে এটা দিছে, এ রেয়ার কন্ডিশন that দরকার নাই, দ্যাট দরকার নাই। ফলে দেখো বাক্য বড় হইছে মানে বাক্যটাতে দ্যাট থাকবে বিষয়টা এরকম না। বাক্য বড় হইলে বাক্য কমপ্লেক্স সেন্টেন্স হয় না, বাক্য বড় হইলে বাক্য কম্পাউন্ড সেন্টেন্স হয় না। আবার বাক্য ছোট হয়েও কিন্তু কমপ্লেক্স কম্পাউন্ড হইতে পারে। অনেক বড় বাক্য ভাইয়া সিম্পল সেন্টেন্স হয়। ফলে দেখো that that দরকার নাই, আছে এই দুইটা। এখন সি নাম্বারে দেখো ভাইয়া একটা ইজ আছে খেলা, ঠিকই ইজ দিছে ঠিক। এখন ইজ যে আপনি দিছেন ভাই, একটা ক্লজ মার্কার লাগবে না কমপক্ষে? এগুলোতে আমরা বুঝতে পারছি দ্যাট দরকার নাই। এখন যদি ওনারা দ্যাটটা যদি রাখতে হয় তাহলে আমরা তো মূল বাক্যে একটা ফাইনাইট ভার্ব পাইছি কেবল, আরেকটা ফাইনাইট ভার্ব হইলেই না। এখানে আরেকটা ফাইনাইট ভার্ব থাকলে আমরা দ্যাটটা নিতে পারতাম, আরেকটা ফাইনাইট ভার্ব যেহেতু অপশনও নাই ফলে দ্যাট বাদ। এখানে কোন একটা ফাইনাইট ভার্ব নাই ফলে দ্যাট বাদ। আবার এখানে ওনারা একটা ফাইনাইট ভার্ব দিছে ঠিকই কিন্তু আবার দ্যাট নাই, ফলে তুমি এটা বাদ দিয়ে দিবা। দেখো তুমি নর্মাল লজিকে পেরে যাবা। আর এটা তো তুমি বুঝে যাচ্ছ, বলছে টোটাল কালার ব্লাইন্ডনেস আর রেয়ার কন্ডিশন। এই টোটাল কালার ব্লাইন্ডনেসটা হলো এটা একটা রেয়ার কন্ডিশন, এটা একটা ব্যাখ্যা দিছে। এই total colour blindness a rare condition, এটা একটা ব্যাখ্যা দিয়েছে টোটাল কালার ব্লাইন্ডনেস এর দুই পাশে দুটো কমা দিয়ে। কেমন? যদি পরীক্ষায় কখনো মানে এরকম প্রশ্ন পাও, যে টোটাল কালার ব্লাইন্ডনেস তারপরে কমা দিয়ে অনেক বড় কথাবার্তা বলছে, মানে কমার পার্টে তোমার কোয়েশ্চেন নাই, বাট কমা দিয়ে ওনারা 3 4 5টা শব্দ বলে আরেকটা কমা দিছে, তুমি দুই কমার মাঝের অংশটা পড়ো না, না পড়ে উত্তর করে ফেলতে পারবা। এটা দিয়ে মাঝে মাঝে আমাকে তোমাকে ট্র্যাপে ফেলে। বাট এখানে আমরা বুঝতে পেরেছি ফাইনাইট ভার্ব আছে একটা, আমাদের এখানে ফাইনাইট ভার্ব আছে একটা, আর অপশনগুলোতে আর একটা থাকলে একটা ক্লজ মার্কার নিতে পারতাম। এখানে দ্যাট দিছে, ক্লজ মার্কার নাই বাদ, মানে একটা ফাইনাইট ভার্ব নাই বাদ। দ্যাট দিয়েছে, ফাইনাইট ভার্ব একটা নাই ফলে এটা বাদ। এখানে ভার্ব একটা দিছে, ফাইনাইট ভার্ব দিছে, বাট that clause একটা ক্লজ মার্কার নাই ফলে এটা বাদ। রইল কেবল ডি নাম্বারটা, total colour blindness a rare condition is the result of a defect in the retina. And then if I knew the answer, ভাইয়া কন্ডিশনাল সেন্টেন্সের ধুমায় পড়তে হবে, কারণ এখান থেকে প্রশ্ন তোমরা পাবাই পাবা। আমরা বিগত বছরগুলোতে তাই দেখছি। If I knew, if যুক্ত অংশটা পাস্ট ইনডিফিনিট টেন্সে আছে এবং ইফ যুক্ত পার্টটা আমরা অবশ্যই সাবঅর্ডিনেট ক্লজ বলি, আমরা স্পেসিফিক বললে অ্যাডভার্বিয়াল ক্লজ বলি। If I knew the answer পুরো বাক্যটাকে আমরা কমপ্লেক্স সেন্টেন্স বলি। If I knew the answer এটা পাস্ট ইনডিফিনিট টেন্সে আছে, অন্য পাশে নিশ্চয়ই আমরা কি লিখবো? উড, could, মাইট ভার্বের বেস ফর্ম। তাহলে ভার্বের বেস ফর্ম লেখা আছে, উড কোথায় আছে দেখো উত্তরে নিশ্চয়ই তোমরা, আমি জানি এখানে ভার্বের বেস ফর্ম আকারে উড পাবা, এই যে উড। I can তো লিখবা না, উইল লিখবা না, হ্যাডও লিখবা না, হ্যাড থাকলে টোল্ড হয়, আবার সেটা আমার দরকারও নাই, I would. ওকে, এবং ঘরে বসে এই গ্রামারের বেসিক টু অ্যাডভান্স আর্টে এই কন্ডিশনালের ডিটেইল পেয়ে যাবা। তোমাদের সবার জন্য শুভকামনা। আমি জানি একটু বড় হয়ে গেছে, আমি এক্সট্রা কথাবার্তা বলি নাই, তোমাদের পরীক্ষার জন্য কাজে দিবে এমন কথাবার্তাই বলেছি। বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবা, ক্লাসে রিয়াকশন দিও, আমার ইউটিউব চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করিও। হ্যাঁ, আমাকে দয়া রাখিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।